টানা ১.৫ বছর প্যারালাইজড হয়ে দুই মেয়ের বাসায় পড়েছিল মা, ছেলে থাকা সত্ত্বেও। মহিলার দুই ছেলে এবং ছেলের বউরা বর্তমান, স্বামী গত হয়েছে বছর ৬ হবে। মহিলার দুই মেয়ে একই ঘরে বিয়ে দিয়েছেন, আমাদের প্রতিবেশী। নিজের চোখে সবকিছু দেখেছি। বৃদ্ধ মহিলা যখন প্যারালাইজড, ঠিক সে সময় ছোট মেয়ের স্বামী ক্যান্সারের লাস্ট স্টেজে। একই ঘরে তখন দুইজন অসুস্থ মানুষ। কি একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে তারা গিয়েছে সেটা দেখেছি। বৃদ্ধ মহিলা যখন প্যারালাইজড হলেন, তখন তার ছেলেরা এবং ছেলের বউরা সেটা বিশ্বাস করেনি। তাদের ধারণা ছিল তাদের মায়ের হাত পা ঠিকই আছে, ইচ্ছে করে উনি অমন ভান করছে। তারা এটা সত্যতা যাচাই করতে গিয়ে স্টিলের বাটি গরম করে হাতে পায়ে ছ্যাঁকা দিয়েছে। ছ্যাঁকা দেওয়ার ফলে মহিলার চামড়া উঠে যায় এবং ঘা হয়ে যায়। এমনকি ছেলেরা এবং ছেলের বউরা ওনার দেখাশোনাও ঠিক মতো করেনি যে কিছুদিন ছিল। তারপর মেয়েরা গিয়ে মায়ের এই পরিস্থিতি দেখে নিজেদের কাছে নিয়ে আসতে বাধ্য হয়। বড় মেয়ের বড় ছেলে নানুকে খুবই পছন্দ করে। এসব শুনে এক মুহূর্ত সেখানে রাখতে রাজি হয়নি। সেই যে তারা নিয়ে আসছে, তারপর থেকে ১.৫ বছর দুই মেয়ের কাছে ছিল। এরই মধ্যে ছোট মেয়ের স্বামীটা মারা যায়। ১.৫ বছরে একবারও মাকে দেখতে আসেনি, কোনো খোঁজ খবরও নেয়নি। অথচ বৃদ্ধ মহিলা ছেলেদের দেখার জন্য ব্যাকুল হয়েছিলেন। এক সপ্তাহ পর মহিলা মারা গিয়েছেন। মারা যাওয়ার একদিন আগে এসে ছেলেরা মাকে নিয়ে যায়। যখন তাদের মা মৃত্যু পথযাত্রী, খবর গিয়েছে তাদের মা আর বাঁচার আশা নেই, তখন এসে নিয়ে গিয়েছে। অবশ্য বোনেরা এবং বোনের ছেলেরা এমনি এমনি নিয়ে যেতে দেয়নি। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে এসে হাতে পায়ে ধরে ক্ষমা চাওয়ার পরে নিতে দিয়েছিল। শুধু ক্ষমাই চাইনি, খুব জঘন্যভাবে সবার সামনে ভাইদের এবং ভাইয়ের বউদের অপদস্থ হতে হয়েছে। যতদিন বৃদ্ধা মহিলা স্বামী বেঁচে ছিলেন ততদিন ছেলেরাও মাকে খুব সমীহ করেছে। সেই স্বামী মারা গেলেন, তখন থেকেই ছেলেরা মাকে অবহেলা শুরু করে। বেশিরভাগ সময় মেয়েদের বাসাতেই উনি থাকতেন। উনি খুবই ভালো মানুষ ছিলেন, কোনোদিন উঁচু শব্দে কথা বলেছে কিনা সন্দেহ আছে। দুই মেয়ে এবং নাতি বউরা কি পরিমাণ সেবা যত্ন করেছে সেটা লিখে বা বলে বোঝানো যাবে না। আল্লাহ মহিলার জান্নাত নসিব করুন।